ধনতেরাসে সৌভাগ্য আকর্ষণ, লকারে রাখার বিশেষ জিনিস। হিন্দু বর্ষপঞ্জি অনুসারে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে পালিত হয় ধনতেরাস। এই উৎসব মূলত ধনসম্পদ ও সমৃদ্ধি লাভের জন্য দেবী লক্ষ্মী এবং কুবেরের পূজার মাধ্যমে শুরু হয়। ধনতেরাসের দিন একটি বিশেষ উপায় অবলম্বন করলে মা লক্ষ্মী সারা বছর গৃহে অচলা হয়ে অধিষ্ঠান করেন এবং অর্থভাগ্য উন্নত হয় বলে বিশ্বাস করা হয়। 2025 সালের ধনতেরাস ও শুভ সময়। 2025 সালের ধনতেরাস পড়েছে 18ই অক্টোবর শনিবার। ত্রয়োদশী তিথির সময় দুপুর 1টা 21 মিনিট 18ই অক্টোবর থেকে দুপুর 1টা 54 মিনিট 19শে অক্টোবর পর্যন্ত। কেনাকাটার শুভক্ষণ মূল্যবান ধাতু 18ই অক্টোবর দুপুর 1টা 51 মিনিট থেকে বিকেল 3টে 18 মিনিট পর্যন্ত। পূজার শুভ সময় প্রদোষকাল 18ই অক্টোবর সন্ধ্যা 7টা 44 মিনিট থেকে রাত্রি 8টা 41 মিনিট পর্যন্ত। এই শুভক্ষণে মা লক্ষ্মী, গণেশ এবং কুবের দেবতাকে হলুদ রঙের মিষ্টি বা গুড়ের তৈরি ভোগ নিবেদন করে পূজা করা উচিত। লকারে রাখার বিশেষ সামগ্রী ও নিয়ম। ধনতেরাসের দিন কিছু মঙ্গল সামগ্রী মা লক্ষ্মীর চরণে নিবেদন করে তা লকারে বা টাকা রাখার স্থানে রেখে দিলে সারা বছর আর্থিক সমৃদ্ধি বজায় থাকে এবং অর্থের অপচয় রোধ হয় বলে মনে করা হয়। এই সামগ্রীগুলি টাকাকে আকৃষ্ট করে। ১. প্রয়োজনীয় মঙ্গল সামগ্রী। এই জিনিসগুলি খুব অল্প দামে দশকর্মার দোকানে পাওয়া যায়। সোনা বা রূপো কেনার সামর্থ্য না থাকলেও এইগুলি কেনা অত্যন্ত শুভ, কারণ এগুলি সরাসরি মা লক্ষ্মীর প্রতীক। এই সামগ্রীগুলি হল কড়ি, পদ্মবীজ, হলুদের গাঁট, আস্ত হলুদ, গোমতী চক্র, সুপারি, সামান্য পরিমাণে অক্ষত আতপ চাল ও গোটা ধনে, একটি 1 টাকার কয়েন বা নতুন কেনা সোনা, রূপোর জিনিস যদি কেনা হয়। ২. পদ্ধতি। নিবেদন। ধনতেরাসের দিন কেনাকাটার শুভক্ষণে এই সামগ্রীগুলি বাড়িতে নিয়ে আসুন। সন্ধ্যাবেলা প্রদোষকালে পূজার সময় একটি পিতলের পাত্রে সিঁদুর ও হলুদ দিয়ে তিলক করে সেই পাত্রে সামগ্রীগুলি, অন্তত 3টি মঙ্গল সামগ্রী এবং 1 টাকার কয়েন রেখে মা লক্ষ্মীর চরণে নিবেদন করুন। সংরক্ষণ। পূজা শেষে এবং ধনতেরাসের শুভ সময় পূজার সময় কেটে যাওয়ার পর এই মঙ্গল সামগ্রীগুলি লাল রঙের সিল্কের পুটলি ব্যাগ বা লাল শালু কাপড়ের মধ্যে ভরে খুব ভালোভাবে মুড়ে গিট্টি দিয়ে দিন। তবে নতুন কেনা সোনা বা রূপোর জিনিসটি এই পুটলিতে ভরবেন না, সেটি আলাদা করে রাখুন। স্থাপন। পরিবারের সদস্যদের উপস্থিতিতে, তবে বাইরের বা অপরিচিত কারো দৃষ্টি যেন না পড়ে, যিনি বাড়ির আয়ভারের দায়িত্বে আছেন তার মাথায় এই পুটলিটি ঠেকিয়ে লকারে বা টাকা রাখার স্থানে রেখে দিন।
এই পুটলিটি আগামী বছর ধনতেরাস পর্যন্ত, অর্থাৎ এক বছর লকারে রাখা থাকবে। অবশ্যই মেনে চলুন এই সতর্কতাগুলি। মা লক্ষ্মীর কৃপা লাভ করতে হলে ধনতেরাসের দিন কিছু বিশেষ সতর্কতা অবলম্বন করা জরুরি। পরিষ্কার পরিচ্ছন্নতা, ধনতেরাসের দিন বাড়ির কোথাও অন্ধকার রাখবেন না এবং বাড়ির পরিবেশ অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। মা লক্ষ্মী অপরিষ্কার স্থানে বা অন্ধকারে অধিষ্ঠান করেন না। শান্ত পরিবেশ, এই দিনটিতে বাড়িতে ঝগড়া, কলহ বা অশান্তি যেন না হয় সেই বিষয়ে সতর্ক থাকুন। যে গৃহে শান্তি থাকে সেখানেই মা লক্ষ্মী চিরস্থায়ী হন। আলোকসজ্জা, সন্ধ্যাবেলা বাড়ির সদর দরজা বা মুখ্য দরজার দুপাশে অবশ্যই প্রদীপ জ্বালান। এছাড়া বাড়ির সর্বত্র ছাদ, বারান্দা, ঠাকুরঘর আলোকিত রাখুন। যমদীপ দান, অকাল মৃত্যু বা পরিবারের উপর থেকে আপদ বিপদ দূর করার জন্য ধনতেরাসের সন্ধ্যায় বাড়ির দক্ষিণ দিকে একটি যমদীপ, তেলের প্রদীপ দান করা শুভ। এই ছোট ছোট নিয়মগুলি মেনে চললে পরিবারে সৌভাগ্য আসবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদে সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভ হবে।